দেখুন, আমার ভাবনা বলতে এখন একটাই যে আমার সামনে আগামী দু মাসের মধ্যেই হয়তো আমার বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হবে, অ্যালোজেনিক বোন ম্যারো ট্রান্সপ্লান্ট। আমার দিদির সাথে আমার বোন ম্যারো ম্যাচ করেছে, সেইটা হবে এবং তার জন্য বিশাল খরচ। সুবিদ্যা আমার মাথার ওপর যেভাবে হাত রেখেছে বা সকলেই আপনারা দেখলেন, আমার স্যার তিনিও আজকে আমার পাশে অনেকটাই দাঁড়ালেন। আমার খুব ছোটোবেলার স্যার, আমি তখন ইলেভেনে পড়ি, উনি আমার পড়াতেন, কেমিস্ট্রি পড়াতেন। যাই হোক, আজকে আমার খুবই আনন্দ লাগছে এবং ভালোও লাগছে এবং মনের জোর আমার অনেকটাই বেড়ে যাচ্ছে যে আমাকে যেভাবে হোক ভালো হয়ে ফিরে আসতে হবে। এবং সুবিদ্যার মতো মানুষ যেহেতু আমার মাথার ওপর আছে এবং প্রকৃতির সমস্ত সদস্য সদস্যা, আমাদের ক্লাবের সমস্ত সদস্য সবাইকেই আমি আমার আন্তরিক অভিনন্দন জানাচ্ছি যে আমার মাথার ওপর আমার পাশে সবাই দাঁড়িয়েছে এবং আমার মনের জোর এখন এতটাই বাড়িয়ে গিয়েছে, আমার যেন মনে হচ্ছে আমাকে আরও অনেক দিন ভালোভাবে বেঁচে থাকতে হবে এবং মানুষের জন্য আবার আমায় মানুষের মধ্যে ফিরে আসতে হবে।
চিকিৎসকরা এই মুহূর্তে আহ, কতটা আশ্বাস যোগাচ্ছেন তোমাকে?
চিকিৎসকরা আমার খুব ভালো, আমি মানে তাদের কাছে যে ট্রিটমেন্ট আমি পাই আমি তাতে খুব আনন্দ এবং প্লিজড। মানে আমার মনে হয় যেন, জানি না আমার ঈশ্বর কী কপালে রেখে রেখে লিখে রেখে দিয়েছে আমি জানি না, কিন্তু সমস্ত ডাক্তাররা আমার পাশে যেমনভাবেই দাঁড়ান আমার খুব ভালো লাগে। মানে সবাই আমাকে খুবই ইয়ে দেয় যে কৃষ্ণেন্দু ভালো হবে, তুমি সবসময় হাসি মুখে থাকবে, তুমি সবসময় এই মানে কোনো চিন্তা করবে না, সবসময় আনন্দে ভালোভাবে থাকার চেষ্টা করবে। হয়তো আমি খুব একটা এখন সকলের মাঝে আসি না, বেরোই না ভিড় ভাট্টায়, কিন্তু তারা সবসময় বলে তুমি আনন্দে থাকবে, হাসি হাসি খুশি থাকবে, সেই বুঝে থাকবে, সবসময় মানে এটা মেতিয়ে থাকবে না, তাহলে তোমাকে রোগ আরও চেপে ধরবে। সেটাই চেষ্টা করি আমি থাকবার মতো, হাসি মুখে থাকবার মতোই চেষ্টা করি।
চণ্ডীতলাবাসী তোমার জন্য প্রার্থনা করছেন, কি শুভেচ্ছা দেবে তাদের?
এত মানুষ আমার জন্য যে আমার পাশে এসে দাঁড়িয়েছে এবং আমাকে যে এত ভালোবাসে সবাই, আমি যখন জানতে পারছি আমার মনটা আনন্দে ভরে যাচ্ছে এবং মনের জোর আমাকে অনেক বাড়িয়ে দিচ্ছে যে আমাকে যেভাবে হোক ভালো হয়ে আসতে হবে, ভালো হয়ে ফিরতে হবে, আবার সবাইয়ের মাঝে আসতে হবে। এবং চণ্ডীতলাবাসীর এই এত ভালোবাসা আমার মন আমাকে আপ্লুত করে দিয়েছে, আমি ভাবতেই পারছি না যে এত মানুষ আমাকে ভালোবাসে। আমি আজকে তাদের কাছে আমার নিজের মন থেকে তাদেরকে আমি আমার আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। আমার নিজের খুব আনন্দ লাগছে, ভালো লাগছে যে আমি আজকে এত মানুষ আমাকে ভালোবাসে।
জেলা জুড়ে সংবাদ মাধ্যম তোমার পাশে রয়েছে, কি বলবে?
সংবাদ মাধ্যমের সমস্ত প্রতিনিধিকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং আন্তরিক অভিনন্দন জানাই যে প্রত্যেকে আমার পাশে এইভাবে দাঁড়িয়েছে এবং আমার মনের জোর অনেকটা বাড়িয়ে দিচ্ছে। তাই সমস্ত সংবাদ মাধ্যমের প্রতিনিধিতেই আমি আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
সমস্ত সংবাদ মাধ্যমের পক্ষ থেকে তোমার তাড়াতাড়ি প্রার্থনা করি যাতে তুমি তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো এবং আমাদের মাঝে হাসি মুখে ফিরে এসো।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ সবাইকে। আপনারা আশীর্বাদ করুন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ফিরে আসি।
অবশ্যই ফিরবে। বলছি, কৃষ্ণেন্দু সংবাদ মাধ্যমকে জানালো যে সুবিদ্যার মতো অভিভাবক তিনি রয়েছেন, সংবাদ মাধ্যম রয়েছে, এক চণ্ডীতলা বাসীর প্রার্থনা রয়েছে, আমি ফিরবই। দাদা, আপনি বলেছিলেন যে ও হাসি মুখে ফিরবে এবং এটাই আপনার ক্যাপশন, কি বলবেন?
এটাই স্লোগান। হাসি মুখে ফিরবে কৃষ্ণেন্দু। এত মানুষের সাড়া, অভাবনীয় সাড়া। আপনারা সংবাদ মাধ্যম যেভাবে সহযোগিতা করেছেন, যেভাবে একটা পজিটিভ নিউজ করে মানুষকে কাছে পৌঁছে দিয়েছেন এই বার্তা, তাতে প্রায় দশ লক্ষ টাকা আজ দেখলেন প্রায় অ্যাচিভ করতে পেরেছে চিকিৎসার জন্য। আরও মানুষ টাকা দেবে এবং তাতে তার চিকিৎসা হবে। এবং আমাদের সকলের প্রত্যয়, দৃঢ় বিশ্বাস, আমাদের পূজা, দোয়া, প্রার্থনা সমস্ত কিছুই বলুন যে কৃষ্ণেন্দু ফিরবে, হাসি মুখে ফিরবে, ওই কঠিন মারণ রোগকে জয় করে আবার জীবনের বৃত্তে ফিরে আসবে। এসব এটাই হচ্ছে ব্যাপার। এবং আমাদের প্রথমে আমার অর্গানাইজিং সেক্রেটারি সংকেত এখানে আছে, ও কালকে ও বিশেষ কালকে গিয়ে ব্লাড দিয়ে এসছে।
এবং
সকলের মিলিত প্রচেষ্টা, সকলের চিন্তা ভাবনা, সকলের ভাবনা, সকলের প্রয়াস, সকলের এফোর্ট, সব কিছুর মধ্যে কি একটা প্রাণ। কৃষ্ণেন্দু এখন একটা নাম নয়, একটা প্রতিষ্ঠান। কৃষ্ণেন্দু একটা লড়াই, কৃষ্ণেন্দু একটা সংগ্রাম, কৃষ্ণেন্দু একটা শপথ। তাই কৃষ্ণেন্দু ফিরবে, জীবনের বৃত্তে ফিরবে, এটাই আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
এবং দাদা, আগামীতে ও নিজেও জানালো তোর দিদির সাথে যে বোন ম্যারো ম্যাচ হয়েছে এবং তাতে ও খুব আশাবাদী এবং আপনাদের সকলের প্রার্থনা তার জন্য ও খুব আশাবাদী, ও খুব তাড়াতাড়ি ফিরে আসবে। কি বলবেন?
আমরা তো সকলে প্রার্থনা করছি যে কৃষ্ণেন্দু দ্রুত ফিরে আসুক, জীবনের বৃত্তে তার কঠিন মারণ রোগকে জয় করে ফিরে আসুক। আমরা সবাই ওর পাশে আছি।
খবরটি নিবেদন করছেন Kaixo Academy and Professional Salon, the ultimate solution of hair and beauty.